আরে ভাই, কুমিল্লার ভিতরে এত্তার একটা বাণিজ্য মেলা যদি আমরা না আই তো হইব? আয়েন যাই, কোনো কাম নাই, কিছু কিনতাম কিনতে আইছি না। 20 টাকা দিয়ে একটা টিকিট কাটছি, ভিতরে একটু পাকি পুকি দিয়ে আয়া পড়ি।
কুমিল্লা জেলার মধ্যে এইবারের মতন সবচেয়ে বড় মেলা আর কোনো সময় হইছে না। তো এই মেলার মধ্যে যদি আমরা না যাই তাহলে কেমনে হইব? তো এর লাগি আমরা আজকে অনেক দিন ধরে প্ল্যান করতেছি যামু যামু, কিন্তু ফোলাফাইন ভাই সময় করতে উঠতে পারতেছে না। তো আমার আবার শুক্রবার ছাড়া সময় নাই, তো আমি এই কারণে শুক্রবারে সবারে বাদ দিয়ে আমি আর হৃদয় মিললে গেলাম গা মেলার মধ্যে। মেলার মধ্যে ঢুকে দিই ভাই দোকান কয়টা দেখা, আর মানুষ এত এত মানুষ, আমি তো আগে জানলে আজকে আইলাম নইলে, কারণ এত মানুষের ভিড়ে আমি আইতাম পারি না। তো সব কিছু বাদ দিয়া অনেক দোকানপাট ঘুরার পরে দেখলাম যে একটা ওদা ফোলাফাইনের সানগ্লাসের দোকান আছে। তো এটার পরে এটার ভিতরে ঢুকছি, এটার ভিতরে ঢুকিয়ে দিই এই ফোলা বা কি ভাব লইছে, এই ফোলা কেন ভিডিও করন যেত না, ভিডিও করলে এখান থেকে আপনারা বাইরে যাবেন। তো আমি কি তোর দোকানে ভিডিও করতাম না, তোর দোকান থেকে কিছু কিনতাম না, দেয় গিয়া আমি দেয় গিয়া। তো এরপরে আমরা গেলাম গা একটা কাপের দোকান, কি সুন্দর ভাই কাপটি। আমরা কিন্তু ভাই কিচ্ছুই কিনছি না, ওটা দেহি আর ঘুরি, ঘুরি আর দেহি, দেহি আর ঘুরি।
অবশেষে মানে মহিলাদের ভিড়ে আমরা ছোটবেলা কিছু জিনিস স্মৃতি খুঁজে পাইছি। এই যে আমরা এগুলো নিলে পারি ভাই, আমাদের জন্য শুধু ওই বাচ্চার মতো করে আমরা খেলতে পারি, কোনো
আমরা ভিডিও করার জন্য কাজে লাগতে পারে, খুব গুরুত্বপূর্ণ জিনিস।
ভাই, এগুলো আমরা ভিডিওর জন্য কাজে লাগতে পারে।
কই কাজে লাগবো? দুইটা নাও লাগবো, দুইটা।
তারপরে এনে দেখি মানুষের শক্তি পরীক্ষা চলতেছে। শক্তি পরীক্ষা বলতে ফাটা ফাটা মানুষটির এটার মধ্যে এনে দুপুর দুপুর ঘুষি দেয়, ঘুষি দেওয়ার পরে তার ঘুষি কতটুকু শক্তি এটা দেখে আর কি। তো ভাই আমার একবার আমার এমনি একটা ডাইন হাত ব্যথা করে, আবার যদি ওখানে একটা ঘুষি দেয় বাম হাত ব্যথা পাই, তাহলে আমার লাগে এডি না ভাই, এর লাগে আমি এডির মধ্যে ঘুষি টুষি দিছি না। হুদুদি টিয়া পয়সা দিয়ে হাত ব্যথা পেয়ে লাভ আছে, যা শক্তি আছে এর চেয়ে বেশি শক্তির দরকার নেই। মারামারি তো করতাম না, শক্তি দিয়ে কিরম। সামনে কনসার্টের লাগে অনেক বড় একটা জায়গা করে রাখছে, এটার মধ্যে প্রতিদিন কনসার্ট দেখায়। তো আইয়া দেখলাম যে আরে বাবারে, কত্তারা একটা দুলনি মেশিন, এত্তারা দুলনি মেশিন মধ্যে আমি উঠতাম উঠতাম চিন্তা করতেছি, পরে হৃদয় কইতেছে ভাই এটির মধ্যে হুদুদি টিয়া খরচ করে লাভ নাই, আয়েন একটু ভূত দেখেই। পরে ভূত দেওয়ানোর লেগে 60 টাকা দিয়ে টিকিট কাটলাম, কাটটা আমরা কই দুইজনে মিললে ভূতরে দেখেই। তো ভূত দেওয়ানোর লেগে আমরা সবাই সিরিয়াল ধরে রয়েছি, কারণ অলরেডি একতারা দেখতাছে। তো দেওয়ার পরে আমরাও সিরিয়াল ধরে এখন তারার পরে আমরা ঢুকলাম। কিন্তু ভাই একটা কথা বিশ্বাস করবেন, দাঁড়ান আমি কইতাছি একটু পরে, এটা ভিতরে থেকে দেখেই, আপনারা না দেখলে তো কোন বলে না দেখেই হুদুদি মিছা কথা কইছে। আর যারা দেখে আইছে তারা হুদা গাইলেইতেছে, কয় ভাই হুদুদি টিয়া পয়সাটি খরচ করলাম। তো আমি একটু দেখে দেখে এরপরে তারা গালিটা দেয়। ভাই ভূত দেখার অনুভূতি হইলো, ফোলাফাইনে 30 টাকা মুখোশ পরে পরে আমরারে পাগল বানাইতেছে। একটা দুমা ছাইড়া দিছে, ছাইড়া দিয়ে কয় এটার ভিতরে বলে ভূত। ভাই রে ভাই, এর চেয়ে বড় অভিনয় তো আমরাও করতাম পারি। তো এইডি দেখে হুদুদি 60 টাকা খরচ করে তারপরে আমরা এলাম যে একটু হুন্ডা টুন্ডা যে চলায় এটি একটু দেখি, কারণ অনেক দিন ধরে দেখি না, প্রাইভেট কারও চলায় এটার উপরে, হুন্ডাও চলায়। তো আমি তো ভাই সোজা রাস্তার মধ্যে চালাইতাম পারি না, তো এর লাগে তারা এটি দেখতে অনেক সুন্দর লাগে। তা এর লাগে আমরা 40 টাকা করে টিকিট কেটে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি। আবার ভুল কইছি আমি, 50 টাকা করে টিকিট, সব জায়গার মধ্যে আমি ওটা কম কম করে কই, আপনারা কিন্তু মনে করেন না কম। বাইরে ভাই এত মানুষ, তো আমি উপরে উঠে দেখি আকাশের মধ্যে আপনার সূর্য দুইটা দেখা যায়। আমি তো কই, "কিরে দুইটা দেখা যায় কেরে?" তো আপনারা কমেন্ট করে জানান দুইটা কেরে দেখা যায়। পরে নিচে দিয়ে দুইটা গাড়ি, দুইটা হুন্ডা দাঁড়া রইছে। পরে নায়িকা আইছে, আর নায়িকা আইয়া নায়িকা একটু দাঁড়া রইলো। এরপরে আবার নায়ক আইছে, নায়িকা এসে নায়িকারে জড়াই ধইরা বাবা হুন্ডা। আমরা সোজা রাস্তার মধ্যে নায়িকা লইয়া ঘুরতাম পারি না, তারা বেহা রাস্তার মধ্যে হুন্ডা মানে নায়িকা লইয়া ঘুরে। বাইরে ভাই, এটারে কই কপাল। বাইরে ভাই, তার খেলা দেখে আমি নিজেই ডরে গেছি গা, কি স্টান্ট দেখাইলো রে ভাই। এই ডর দেখে আমার আর মাথা ঘুরাইতেছে, আমার মাথা ঘুরাইতেছে। তে হুন্ডা এমনে চালায় গোলামের ফুতে। এখন তে নায়িকারে নিচে নামাই দিয়েছে, নিচে নামাই দিয়ে অন্তে নিজে ঘুরতেছে, কারণ তার এখন টেয়ার দরকার। আর সব মানুষে দেখছে আশেপাশে তে 20 টিয়া, 30 টিয়া, 40 টিয়া করে দিতেছে, আর তে সুন্দর করে মানুষের হাতের থেকে নেওয়ার চেষ্টা করতেছে। আর ভাই তে কোন সময় যে বয়, আমার ওটা ডর লাগে, তে কোন সময় যেন উফরি দেয় আমার উফরে নি পড়ে, এই ডরটাই আমারে কোন সময় ধরে খাইতেছে। তো যাক, অনেক সুন্দর লাগছে, ভাল লাগছে। ভাল লাগার পরে দেখি বাইরে ভাই উপর থেকে মানুষ দেখে তো আমি হতবাক। আমরা প্রথম যখন ঢুকছি তখন একটু মানুষ কমে আছিল, আর এখন তো উপরে থেকে দেখি দুনিয়ার কুমিল্লার যত মানুষ আছে সব মেলার মধ্যে আইয়া পড়ছে। এমনি আউন লাগে বেটা তোরা, শুক্রবার থেকে কি এমনি আউন লাগে? আচ্ছা যাক, ভিডিও টিডিও শেষ।
মেলা বিদায়। কি কি কিনছো হৃদয় কও?
ভাই, আমার খালি পুঁজি একটা টিকিট, আর কিচ্ছু
20 টাকা দামের একটা টিকিট কিনছি। এটা দিয়ে আজকে পালসার হুন্ডাটা পাই আমি।